আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। এই তো রোজা প্রায় চলে এসেছে, আর রোজা আসলে আমাদের সবার মনে একটা অন্যরকম খুশি কাজ করে। তবে রোজার সময় সারাদিন রোজা রেখে ইফতারি তৈরি করাটা বেশ কষ্টের হয়ে যায়। সেজন্য আমরা সবাই কম বেশি চেষ্টা করি রোজা শুরু হওয়ার আগে কিছু ইফতারি আইটেম তৈরি করে ফ্রোজেন করে রেখে দেওয়ার জন্য, যেন ইফতারের সময় এগুলো ভেজে নিতে পারি। এতে আমাদের কাজগুলো অনেক বেশি ইজি হয়ে যায়। একদমই ভিন্নভাবে চিকেন ডোনাটের একটা রেসিপি শেয়ার করব। এটা খেতে অসম্ভব মজার হয়। যদি একদিন ইফতারিতে কাউকে খাওয়ান দেখবেন বারবার এটাই খেতে চাইবে। আর আপনারা এগুলো কিন্তু এখনই তৈরি করে পুরো মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ইফতারির সময় শুধু ভেজে নিলেই চলবে। আমি আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চিকেন ডোনাট তৈরি করার জন্য প্রথমে এখানে আমি চিকেন আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে একটা বড় সাইজের ব্রেস্ট পিস নিয়েছি। চিকেনটাকে আমি একটুখানি আদা, রসুন আর কাঁচামরিচ বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটাকেও ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আলুটাকে খুব ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। তারপরে চিকেনগুলোকে একটু শ্যাডেড করে নিব। আমি দুটো কাঁটা চামচের সাহায্যে করে নিচ্ছি। আর এই চিকেনটা কিন্তু এখানে 1.5 কাপের মতো হয়েছে টোটাল, আর আলুটা আছে 1 কাপের মতো। আলুর থেকে চিকেনের পরিমাণটা একটু বেশি দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তবে এখানে কোনো কিছুর কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। আপনারা চাইলে বেশি করেও তৈরি করতে পারেন বা চাইলে এর থেকে কম করেও তৈরি করতে পারেন। এখন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু চিকেন সেদ্ধের সময় কিছুটা লবণ দিয়েছিলাম। দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচামরিচ কুচিও ইউজ করতে পারেন। কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর বেশ খানিকটা দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। মোজারেলা চিজটা এখানে হাফ কাপের মতো নিয়েছি। তবে চিজটা অপশনাল, দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তবে দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি হাতে খুব সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর এখান থেকে কিছুটা করে পোর্শন নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ডোনাটের শেপে তৈরি করে নিব। প্রথমে এটাকে কিছুটা গোল করে নিচ্ছি, তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে রাউন্ড শেপ দিয়ে নিব। তারপরে ঠিক মাঝ বরাবর একটা আঙ্গুলের সাহায্যে একটু গোল করে নিব, নর্মালি ডোনাট দেখতে যেমন হয়। এগুলোকে যদি আরও সুন্দর শেপে তৈরি করতে চান তাহলে ছোট নোজল থাকে, সে নোজলের সাহায্যে বা অনেক রকম ছোট বোতল থাকে যেগুলো ঢাকনা দিয়েও মাঝ বরাবর থেকে কেটে নিতে পারেন। তাহলে ডোনাটের শেপগুলো দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে, সবগুলো একই সাইজের হবে। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোর কোটিং করে নেওয়ার জন্য এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তরল দুধ। দুধটা কিন্তু আগে থেকেই জাল করা, আর এর সাথে খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি।
এটাকে ফেটে নেওয়ার পর এখানে কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি, আর এটা আমার ঘরে তৈরি করা ব্রেড ক্রামস। পাউরুটিটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। অনেক সময় আমরা অনেক রকম রেসিপি তৈরি করি যেটাতে ব্রেডের সাইডের অংশটাকে কেটে নিতে হয়, সেটাকে ফেলে না দিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা এভাবে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। এখন একটা করে ডোনাট নিয়ে প্রথমে ডিমের ভেতরে ভালোভাবে ডিপ করে নিচ্ছি, তারপর এটাকে ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। একইভাবে আমি সবগুলো চিকেন ডোনাট খুব ভালোভাবে ডিমের ভেতরে ডিপ করে এটাকে কোটিং করে নিয়েছি। এখন এগুলোকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ১ মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আমি সংরক্ষণ পদ্ধতিটাও একটু বলে দিচ্ছি। এগুলোকে এভাবে কোটিং করে নেওয়ার পরে প্রথমে 15 থেকে 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন, এতে কিছুটা শক্ত হয়ে যাবে, তাহলে একটা আরেকটার সাথে লেগে যাবে না। তখন এটাকে জিপলক ব্যাগ বা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে 1 থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে আমি এখনই আপনাদের কয়েকটা একটু ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে এসেছে আমি চিকেন ডোনাটগুলো দিয়ে দিয়েছি। যেহেতু ওপরে ব্রেড ক্রামস দিয়ে খুব বেশি গরম তেলেও দেওয়া যাবে না, আবার খুব বেশি আঁচেও ভাজতে যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। তবে এগুলো ভাজতেও খুব বেশি সময় লাগে না, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অল্প কিছুক্ষণের মধ্যে ভেজে নেওয়া যায়। যেহেতু ভেতরের সব কিছু আগে থেকে কুক করা, খুবই অল্প সময়গুলো তৈরি হয়ে যায়। আমি এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে এখন গরম গরম সার্ভ করব। ছোট থেকে বড় যে কেউ কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি চাইলে আপনারাও ট্রাই করতে পারেন, আর রমজানের জন্য অনেকগুলো তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, ইফতারির সময় অনেক বেশি কাজে আসবে। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। এই রমজানে ইফতার স্পেশাল আর কি কি রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সেকেন্ড যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটা হচ্ছে চিকেন ব্রেড পকেট। এটা দেখতে যেমন অনেক বেশি সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার হয়। প্রথমে চিকেনটা রান্না করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তেল, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর রসুনটাকে একদম ছোট করে কুচি করে নিয়েছি। এখন এটাকে 10-20 সেকেন্ডের মতো হালকা একটু সটে করে নিচ্ছি। আর এখানে আমি একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, যেটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন এই চিকেনটাকে রসুনের সাথে 2 মিনিটের মতো ভেজে নিব। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা চাইলে কিন্তু আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব। চিকেনটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চিকেনটা পুরোপুরি সেদ্ধ করে নিচ্ছি।
আমার চিকেনটা কিন্তু এখন রান্না করা হয়ে গিয়েছে। আমি ঢাকনা উঠিয়ে মাঝে কয়েকবার নেড়ে দিয়েছিলাম, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। স্প্যাচুলার সাহায্যে এগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। অবশ্যই এভাবে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর হাফ কাপ ক্যাপসিকাম কুচি। এখন কিন্তু আর এটাকে খুব বেশিক্ষণ রান্না করব না, 2 মিনিটের মতো এগুলোকে একসাথে একটু ভেজে নিব বা সটে করে নিব। আর এর মাঝে আমি এর সাথে হাফ চা চামচের মতো অরিগানো দিয়ে দিয়েছিলাম, যেটা কিনা ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছে। চাইলে আপনারা দিতে পারেন, না দিতে চাইলে না দিলেও চলবে। 2 মিনিট এটাকে ভেজে নেওয়ার পর এখন এটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ব্রেড পকেট তৈরি করে নিব, সেজন্য এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। তারপর আমি পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। তারপর দুইটা পাউরুটি একসাথে করে আমি সেগুলোকে বেলে নিব। পাউরুটির সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর এটাকে বেলে নেওয়া অনেক ইজি হয়ে যায়। তবে আপনারা কাটতে না চাইলে কিন্তু একসাথে বেলে নিয়েও কাটতে পারেন। কেটে নেওয়ার পরে সাইডের এই অংশটাকে ফেলে দিতে যাবেন না, এটা দিয়ে আমরা ব্রেড ক্রামস তৈরি করে নিব। এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলে খুব ইজিলি ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। তারপর 2 পিস পাউরুটিকে একসাথে করে পাতলা করে বেলে নিতে হবে। এভাবে পাতলা করে বেলে নেওয়ার পর একটা কুকি কাটার দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। হাতের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো কৌটার ঢাকনা দিয়ে আপনারা এটাকে কেটে নিতে পারেন। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে সবগুলো তৈরি করে নিব। দুইটা পাউরুটিকে একসাথে বেলে এভাবে একসাথেই কেটে নিব। দুইটা পাউরুটির পিস একসাথে বেলে একসাথে কেটে না নিলে কিন্তু ব্রেড পকেটগুলো তৈরি করা যাবে না। সবগুলো রেডি করে নেওয়ার পর এখন এখানে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। আর যে ব্রেডের সাইডের অংশগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি। আগে থেকে বেলে কেটে রাখা পাউরুটির পিসগুলো নিয়ে প্রথমে ডিমের ভেতরে খুব ভালোভাবে এটাকে ডিপ করে নিচ্ছি। তারপরে এই ব্রেড ক্রামসে খুব ভালোভাবে এটাকে গড়িয়ে নিব। ব্রেডগুলোকে কিন্তু খুব ভালোভাবে ডিমের এবং ব্রেড ক্রামসের কোটিং করে নিতে হবে, তা না হলে কিন্তু এগুলো ভেজে নেওয়ার পরে ভালোভাবে ফুলবে না। এই তো একটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে সবগুলো পিস আমি প্রথমে ডিমের ভেতরে ডিপ করে নিব, তারপরে সেগুলোকে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। আমি যতগুলো ব্রেড পকেট তৈরি করেছিলাম সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম তেলে এগুলোকে দেওয়া যাবে না, যেহেতু ব্রেড ক্রামস দিয়ে তৈরি করেছি খুব দ্রুত এটাতে কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে যে কয়টা আটে আমি একসাথে দিয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যে এগুলোকে কিন্তু আমি একবার উল্টে দিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কয়েকবার উল্টাতে উল্টাতেই কিন্তু এগুলো ফুলে একদম পুরীর মতো হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে এভাবে ফুলে উঠবে এগুলো, যেহেতু এখানে দুইটা ব্রেড দিয়ে একসাথে তৈরি করেছি। কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর গোল্ডেন ব্রাউন একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। চিকেন ব্রেড পকেটে দেওয়ার জন্য আমি এখন একটা সস তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ চিলি মেয়োনিজ। আপনারা চিলি মেয়োনিজের পরিবর্তে চাইলে কিন্তু এখানে হোয়াইট মেয়োনিজটাও ইউজ করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ চিলি সস। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ব্রেড পকেটের ক্রিমি সসটা। এটা খেতেও কিন্তু খুবই মজার হয়। এখন ব্রেড পকেটগুলোকে রেডি করে নেওয়ার পালা। যে ব্রেড পকেটগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে প্রথমে একটা করে নিয়ে মাঝ বরাবর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিলেই দেখবেন খুব ইজিলি কিন্তু এভাবে একটা পকেটের মতো তৈরি হয়ে যায়। এখন একটা করে ব্রেড পকেট নিয়ে তৈরি করে রাখা সসটাকে খুব ভালোভাবে এই পকেটের ভেতরে লাগিয়ে নিচ্ছি। তারপরে তৈরি করে রাখা চিকেনটা এটার ভেতরে দিয়ে নিব। সস এবং চিকেনটা দেওয়ার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, এটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। চিকেনটা দেওয়ার পর এটার উপরে আবারও কিছুটা সস দিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল একটা চিকেন ব্রেড পকেট। একইভাবে আমি বাকি সবগুলো রেডি করে নিব। আর এই চিকেন ব্রেড পকেটটা খেতে যেমন অনেক বেশি মজার আর অনেক বেশি ক্রিস্পিও হয়। রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। ইফতারিতে তৈরি করলে সবাই দেখবেন একটার জায়গায় দুইটা চেয়ে চেয়ে খাবে। এই রমজানের রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। এখন চলে যাচ্ছি থার্ড রেসিপিতে। পাউরুটি আর ডিম থাকলে কিন্তু খুব সহজে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এটা তৈরি করাও যেমন খুবই সহজ, খেতেও ভীষণ মজার হয়। প্রথমে এখানে আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলোকে এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে এই কাজটা করে নিতে পারেন। ডিমগুলোকে ভালোভাবে ম্যাশ বা ভর্তা করে নেওয়ার পর এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে আমি এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু ছোট ছোট করে কুচি করে নেওয়ার জন্য। এটাকে হালকা একটু সটে করে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ক্যাপসিকাম কুচি আর 1/4 কাপ টমেটো কুচি। এগুলোকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, তবে কোনোটা যদি হাতের কাছে না থাকে যে কোনো একটা দিলেও চলবে। এখন এগুলোকে হালকা একটু ভেজে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, খুব সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। এটাকে 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিব। অল্প কিছুক্ষণ ভেজে নিতে নিতেই দেখবেন সবজিগুলো কিছুটা সফট হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা সেদ্ধ ডিম। ডিম দেওয়ার পর এখন এই সব কিছুকে আবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো ভেজে নিচ্ছে। খুবই অল্প সময় পাউরুটির নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এগুলো খুব সহজে তৈরি করে বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন। এর সাথে আমি কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন এখানে 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর 1 পিস পাউরুটির ওপরে প্রথমে ডিমে তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে নিচ্ছে। এটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর 1 পিস পাউরুটির ওপরে আমি কিছুটা চিলি সস লাগিয়ে নিচ্ছি। চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন বা চাইলে স্কিপও করতে পারেন। এখন দুইটা পাউরুটিকে একসাথে করে নিয়ে আমি এই পাউরুটি দুইটাকে 4টা পিসে টুকরা করে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে তৈরি করলে এটা দেখতে অনেক বেশি কিউট লাগে, ছোট্ট ছোট স্যান্ডউইচের মতো মনে হয়। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে 2 পিসেও তৈরি করে নিতে পারেন। একইভাবে বেশ কিছু তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। এটাকে খুব ভালোভাবে একটু ফেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। আমি পাউরুটিটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। ছোট্ট ছোট স্যান্ডউইচের মতো করে যে তৈরি করে রেখেছিলাম সেগুলো এখন একটা করে নিয়ে নিচ্ছি। আর প্রথমে এটাকে ডিমের ভেতরে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামসে এটাকে খুব ভালোভাবে গড়িয়ে নিব। আর এগুলোকে আমি ডিমে ডিপ করে নিচ্ছি, তবে আপনারা ডিমে ডিপ করতে না চাইলে ময়দার একটা মিশ্রণ তৈরি করে সেটাতেও ডিপ করে নিতে পারেন। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, যেহেতু উপরে ব্রেড ক্রামস দিয়েছি। খুব বেশি গরম তেলে দিলে এটাতে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে দিয়ে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে যেমন এটাতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে, এটা খেতেও অনেক বেশি মুচমুচে হবে। আমি চুলায় দেওয়ার সাথে সাথে এটাকে একবার উল্টে নিয়েছি আর এভাবে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। আপনারা সবগুলো ভাজতে না চাইলে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেও দিতে পারবেন। ইফতারের সময় প্রয়োজন মতো ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। আর এগুলো খেতে কিন্তু খুবই মজার এবং অনেক বেশি মুচমুচে হয়। ডিম আলুর চপ আমরা সবাই কম বেশি এটা তৈরি করতে পারি, তবে আমি কিভাবে তৈরি করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডিম আলুর চপ তৈরি করার জন্য আমি এখানে 4টা ডিম সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন ডিমগুলোকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমি 2 টুকরো করে কাটছি, চাইলে কিন্তু আপনারা 4 টুকরো করেও কেটে নিতে পারেন। ডিমগুলোকে মাঝ বরাবর কেটে নেওয়ার পরে ডিমের ওপর আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো আর একটুখানি লবণ ছিটিয়ে দিচ্ছি। এতে যখন ডিম চপটা খাওয়া হবে তখন ডিমেও কিন্তু একটা আলাদা ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বড় বলে আমি 3টা বড় সাইজের আলু খুব ভালোভাবে সেদ্ধ করে সেগুলোকে ভর্তা করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভেজে নিয়েছি। বেশ খানিকটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, 1.5 চা চামচের মতো দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকেও একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, তবে এটা অপশনাল, দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে কেউ যদি পছন্দ না করেন না দিলেও চলবে। 5-6টা দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে। তবে হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু এখানে আপনারা গরম মশলা গুঁড়ো ইউজ করতে পারেন। 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝাল এবং লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার পরে এই পর্যায়ে কিন্তু ঝাল লবণটা আপনারা টেস্ট করে নিতে পারেন। এখন হাতটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলুর ভর্তা থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি। হাতের তালুর উপরে রেখে আলুর ভর্তাটাকে একটু চ্যাপটা করে নিয়েছি। তারপর একটা করে ডিমের পিস দিয়ে দিচ্ছি। আর এখন এই ডিমের পিসটাকে আলুর ভর্তার সাথে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। খেয়াল রাখতে হবে যেন কোনো সাইড থেকে ডিমের অংশটা বের না হয়ে যায়। খুব ভালোভাবে এটাকে মুড়িয়ে নিয়েছি। এখন একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আমরা যারা রেগুলার বাসায় ডিমের চপ তৈরি করি, অনেক সময় কিন্তু তৈরি করতে গেলে সেগুলো ভেঙে যায় ভেজে নেওয়ার সময়। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরটাও পারফেক্ট হবে। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ। এটাকে ভালোভাবে একটু ফেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ব্রেড ক্রামস। নর্মাল যে পাউরুটিটা আমরা বাসায় খাই সেটাকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন একটা করে ডিম আলুর চপ নিয়ে নিচ্ছি আর প্রথমে সেটাকে ডিমের ভেতরে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে এটাকে ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। আমি এখানে সিঙ্গেল কোটিং করছি, তবে আপনারা চাইলে কিন্তু ডাবল কোটিংও করে নিতে পারেন। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আর এই ডিম আলুর চপগুলো আপনারা এভাবে তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। এই তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটু ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেল এগুলোকে দেওয়া যাবে না, যেহেতু উপরে ব্রেড ক্রামস ইউজ করেছি খুব দ্রুত এটাতে কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে বেশ কয়েক পিস একসাথে দিয়ে নিয়েছি। তারপর একটু সময় নিয়ে এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। এতে যেমন এটাতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে আসবে আর ওপরটা অনেক বেশি মুচমুচেও হবে। আমি এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিম আলুর এই চপগুলো একটাও ভেঙে যায়নি, একদম পারফেক্টভাবে হয়েছে। দেখতে একদম দোকানের মতো, তবে খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার। রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। এভাবে ট্রাই করলে আশা করছি আপনাদেরটাও পারফেক্ট হবে।
যে রেসিপিগুলো তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ এবং অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়, সেগুলো আমরা তৈরি করতে বেশি পছন্দ করি। আজ সেরকমই খুবই সহজ এবং মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খুবই অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছে।
প্রথমে এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে সেগুলোকে ভালোভাবে ভর্তা করে নিয়েছি।
এখন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি অরিগানো। তবে হাতের কাছে অরিগানো না থাকলে চাইলে আপনি এখানে ভাজা জিরের গুঁড়ো ইউজ করতে পারবেন, তবে অরিগানো দিলে এটার ফ্লেভারটা বেশি ভালো আসবে। আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ডোটা কিন্তু একটু স্টিকি হয়েছে। এখন হাত ধুয়ে পরিষ্কার করে আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। আর এখান থেকে অল্প কিছুটা করে অংশ নিয়ে নিচ্ছে, দুই হাতের তালুর মাঝে রেখে এটাকে একটু ঘুরিয়ে শেপ দিয়ে নিব। আমি এটাকে লম্বা শেপে তৈরি করছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারবেন। আর এটার মাঝে আমি কিছুটা মোজারেলা চিজ দিয়ে নিয়েছি। চিজটাকে আমি একটু লম্বা শেপে কেটে নিয়েছি। চিজটাকে আলুর ডো দিয়ে সম্পূর্ণটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। তারপর এটাকে হাত দিয়ে একটু রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আর আমি এখানে মোজারেলা চিজ লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গ্রেট করে ইউজ করতে পারেন বা চাইলে স্লাইস চিজও ইউজ করতে পারেন। চিজ দিলে রোলগুলোর টেস্ট অনেক গুণে বেড়ে যাবে, খেতে ভীষণ মজার হয়। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, শুধু আলু দিয়েও নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ময়দা। সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তৈরি করতে হবে, তা না হলে এটা লিকুইডই হয়ে যেতে পারে। আমি এটা তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হয়নি। আর এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ব্রেড ক্রামস। নর্মাল যে পাউরুটিটা আমরা বাসায় খাই সেটাকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন একটা করে আলুর রোল নিয়ে প্রথমে এটাকে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার মিশ্রণ ডিপ করে নিচ্ছি। তারপরে এটাকে ব্রেড ক্রামসে খুব ভালোভাবে গড়িয়ে নিতে হবে। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এভাবে এগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। আমি এখন আপনাদের কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলোর কোটিং করে নিয়েছি। আর চুলায় একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, যেহেতু উপরে ব্রেড ক্রামস দিয়েছি, দেওয়ার সাথে সাথে কিন্তু এটাতে কালার চলে আসবে। বেশ কিছু আলুর রোল দিয়ে নিয়েছি। এগুলোকে এখন কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজলে এটাতে যেমন খুব সুন্দর একটা কালার আসবে, আর খেতেও কিন্তু অনেক বেশি মচমচে হবে। বেশ কিছু একসাথে ভেজে নিয়েছি, এগুলোতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে গরম গরম সসের সাথে সার্ভ করব। চিজ আলুর এই রোলটা খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়, তবে খেতে কিন্তু খুবই মজার হয়। রেসিপিটি রমজানে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
আজকে একদম ইউনিক একটি রেসিপি শেয়ার করব। আজ তৈরি করব মুচমুচে চাইনিজ ব্রেড বলস। শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে হয়েছে, আর খেতে তো অসম্ভব মজার হয়। আর যখন কেউ এটা খাবে ভেতরের ফিলিংটা দেখেই খুশি হয়ে যাবে। বাসায় ছোট বাচ্চা থাকলে তারা তো চেয়ে চেয়ে খাবে। আর এগুলো তৈরি করে নেওয়াও বেশ সহজ, আপনারা চাইলে এগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। প্রয়োজন মতো শুধু ভেজে নিলেই চলবে। আমি এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি।
খুবই মজার একটি রেসিপি, অবশ্যই ট্রাই করতে পারেন। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে, আমি এখানে একটা বাটিতে 2টা ডিম ভেঙে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। চামচের সাহায্যে ডিম দুইটাকে ভালোভাবে একটু ফেটে নিচ্ছি আর এগুলোকে প্যানে ঢেলে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন ডিমের স্ক্রাম্বল তৈরি করে নিব। ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ। যখন ডিমের কালারটা হালকা একটু চেঞ্জ হতে শুরু করেছে তখন এটাকে এভাবে একটু নেড়ে নেড়ে ভেঙে নিলেই কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায়। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর সেম প্যানটা আবারও চুলায় বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। বাটার দিলে এটার টেস্ট আরও অনেক বেশি ভালো আসে, তবে হাতের কাছে না থাকলে শুধু তেল দিয়েও তৈরি করতে পারবেন। এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর 1 কাপের মতো দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। তবে হাতের কাছে কোনো একটা সবজি না থাকলে না দিলেও চলবে, বা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো সবজিও এখানে ইউজ করতে পারবেন। এখন এই সবজিগুলোকে চুলার আঁচটাকে হাই রেখে 2 মিনিটের মতো সতে করে নিব। খুব বেশি ভাজবো না বা খুব বেশি সেদ্ধ করব না। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ম্যাগি নুডলসের সাথে যে মশলা থাকে 1 প্যাকেট মশলা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছি চিলি সস। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সসও ইউজ করতে পারেন। 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস আর খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু এখানে বেশ কিছু সস ইউজ করেছি আর সসেও বেশ খানিকটা লবণ থাকে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই আছে, খুব ভালোভাবে এটাকে নেড়ে মিশিয়ে নিচ্ছে। 2 মিনিটের মতো সতে করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট সেদ্ধ নুডলস। আমি এখানে ম্যাগি নুডলস ইউজ করেছি, যেটাকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো নুডলস ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। আর ভেতরের ফিলিংটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময় এটা তৈরি করে নেওয়া যায়। নুডলসটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর সাথে আগে থেকে তৈরি করে রাখা ডিমের স্ক্রাম্বল দিয়ে দিচ্ছি। এখন এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে আর এই ফিলিংটা কিন্তু এখন তৈরি হয়ে গিয়েছে। এটাকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। এর মাঝে আমি একটা স্লারি তৈরি করে নিচ্ছি। এখানে একটা বাটিতে 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি ময়দা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, খুব সামান্য একটু লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা মিডিয়াম থিকনেসের ব্যাটারের মতো তৈরি করে নিব। আর খুব সামান্য একটু দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে শুধু ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গিয়েছে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হয়নি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি 1 পিস ব্রেড নিয়েছি। ব্রেডের চার সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে সাইডের এই ব্রাউন অংশটাকে ফেলে না দিয়ে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়ে খুব সহজে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। এখন এই পাউরুটির পিসটাকে পানি দিয়ে সোক করে নিব। এখানে একটা বাটিতে কিছুটা পানি নিয়েছি, এটাকে জাস্ট পানির মধ্যে একবার ডিপ করেই সাথে সাথে উঠিয়ে নিতে হবে। তারপরে যে এক্সট্রা পানিটা থাকবে সেটাকে দুই হাত দিয়ে চিপে বের করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এতে পাউরুটিটা সফট হয়ে যাবে, তবে ভেঙে যাবে না। নুডলসের ফিলিংটা তৈরি করেছিলাম, সেটা এখন এই পাউরুটির পিসের ওপরে দিয়ে নিচ্ছি। বেশ খানিকটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপর এটাকে চার সাইড থেকে একটু মুড়িয়ে নিলেই কিন্তু একটা বল তৈরি হয়ে গেল। আর যেহেতু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, খুব সহজেই কিন্তু এটাকে মুড়িয়ে নিয়ে যাবে। হাত দিয়ে হালকা করে করে প্রেস করলে একটা সাইড আরেকটা সাইডের সাথে লেগে যাবে। এই তো একটা বল তৈরি হয়ে গিয়েছে। যে ময়দার স্লারি তৈরি করে রেখেছিলাম, প্রথমে সেটার ভেতরে ভালোভাবে এটাকে ডিপ করে নিচ্ছি। আর এখানে নিয়েছি বেশ খানিকটা কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স দিয়ে এটার কোটিং করলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। তবে হাতের কাছে কর্নফ্লেক্স না থাকলে আপনারা চাইলে ব্রেড ক্রামস দিয়ে এটাকে কোট করে নিতে পারেন। কর্নফ্লেক্স দিয়ে এটাকে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এই তো একটা বল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে কোটিং করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। তবে এখনই আমি আপনাদের কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলা একটা প্যানে কিছুটা তেল নিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। তারপর এগুলো দিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা একসাথে দিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে 2-3 বার উল্টে পাল্টে ভেজে নিব। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু ভেতরে ফিলিংটা আগে থেকেই কুক করা। কয়েকবার একটু উল্টে পাল্টে ভেজে নিলে ওপরটা অনেক বেশি ক্রিস্পি হয়ে যায়। এই চাইনিজ বলগুলো কিন্তু খেতেও অসাধারণ হয়। একবার যদি আপনারা এভাবে তৈরি করেন নিশ্চয় বারবার তৈরি করবেন। ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে আর আপনাকে বারবার তৈরি করতে বলবে। ইফতারের জন্য কিন্তু মাস্ট ট্রাই একটা আইটেম, অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি আপনারা এভাবে ট্রাই করেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর গরম গরম এগুলোকে সার্ভ করব। আমার বাসায় সবার তো এটা খুবই পছন্দের, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।